ভোরের হাওয়া ছুটে চলে আল্লাহ নামে শুধু, তার রহমে যায় ভিজে যায় শুকনো মরুধুধু। ভোরের হাওয়া ছুটে চলে আল্লাহ নামে শুধু, তার রহমে যায় ভিজে যায় শুকনো মরুধুধু। তাই তোমাকে যায় ডেকে যায় দেহের শান্ত রুহু। আল্লাহু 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 আল্লাহু। ভোরের হাওয়া ছুটে চলে আল্লাহ নামে শুধু, তার রহমে যায় ভিজে যায় শুকনো মরুধুধু। তার রহমে যায় ভিজে যায় শুকনো মরুধুধু। ঝর্ণা ছোটে সাগর পানে তোমার নামের কলতানে, ঝর্ণা ছোটে সাগর পানে তোমার নামের কলতানে। কোকিল ডাকে রোজ বিহানে মিষ্টি কুহু কুহু। আল্লাহু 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 আল্লাহু।
সূর্য ওঠে আলো নিয়ে, তোমার নামে দেয় রাঙিয়ে। সূর্য ওঠে আলো নিয়ে, তোমার নামে দেয় রাঙিয়ে। দোয়েল ডাকে ফুল কাননে, মিষ্টি কুহু কুহু। আল্লাহু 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 আল্লাহু। ভোরের হাওয়া ছুটে চলে আল্লাহ নামে শুধু, তার রহমে যায় ভিজে যায় শুকনো মরু ধুধু। ভোরের হাওয়া ছুটে চলে আল্লাহ নামে শুধু, তার রহমে যায় ভিজে যায় শুকনো মরু ধুধু। আল্লাহু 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 আল্লাহু। পুষ্প ফুটে রাশি রাশি, তুমি দিলে তারার হাসি। পুষ্প ফুটে রাশি রাশি, তুমি দিলে তারার হাসি। তোমার নামে পায় চেতনা সৃষ্টি বিপুল বহু। আল্লাহু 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 আল্লাহু। ভোরের হাওয়া ছুটে চলে আল্লাহ নামে শুধু, তার রহমে যায় ভিজে যায় শুকনো মরুধুধু। ভোরের হাওয়া ছুটে চলে আল্লাহ নামে শুধু। তার রহমে যায় ভিজে যায় শুকনো মরুধুধু। তাই তোমাকে যায় ডেকে যায় দেহের শান্ত রুহু।
এই হেলমেট পরে, হেলমেট পরে গেছে রে, হেলমেট পরে গেছে। কি পড়ছে? হেলমেট।
আল্লাহু।